মিরিঞ্জা ভ্যালি Bandarban জেলার লামা উপজেলায় একটি পার্বত্য উপত্যকা, যেখানে চাইলেই আপনি ছুঁয়ে দেখতে পারেন মেঘ। বর্তমানে সাজেকের তুলনায় স্বল্প খরচে এবং স্বল্প সময়ে ভ্রমণ করতে পারায় এখানকার মনোমুগ্ধকর ভিউয়ের কারণে পর্যটকদের কাছে পছন্দ তালিকার প্রথম স্থানে রয়েছে এই মিরিঞ্জা ভ্যালি। আর মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের পূর্বে পর্যটকদের সবথেকে বেশি আগ্রহ থাকে এখানকার রিসোর্টগুলি সম্পর্কে জানার। তাই আজকে আমি আপনাদের জানাবো মিরিঞ্জা ভ্যালির সেরা পাঁচটি রিসোর্টের খুঁটিনাটি এবং দেওয়ার চেষ্টা করব তাদের ভাড়া, বুকিং পদ্ধতি এবং কন্ট্যাক্টের যাবতীয় ইনফরমেশান। মিরিঞ্জা ভ্যালিতে এখন পর্যন্ত বারোটি রিসোর্ট গড়ে উঠেছে। তবে পর্যটকদের ব্যাপক চাহিদা থাকায় প্রতিনিয়ত এখানে নতুন নতুন রিসোর্ট গড়ে উঠছে। স্ক্রিন এবং ডিসক্রিপশানে এই বারোটি রিসোর্টের নাম এবং কন্ট্যাক্ট ইনফরমেশান শেয়ার করলাম। Lama hill station and base camp Mirinja ভ্যালিতে সবথেকে সুন্দর এবং সবথেকে বেশি সুবিধামণ্ডিত রিসোর্টটির নাম Lama hill station and base camp. এটাই মিরিঞ্জা ভ্যালির সর্বপ্রথম রিসোর্ট যেখানে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা রয়েছে। তাছাড়া তাদের সবগুলো কটেজের সাথেই অ্যাটাচড ওয়াশরুম ফ্যাসিলিটিও রয়েছে। এই রিসোর্টে মোট তিনটি কাঠের কটেজ রয়েছে, যেগুলো হলো বিহঙ্গ, যার ভাড়া পঁচিশশো টাকা, যেখানে একসাথে দুইজন থাকা যায়, তবে ফ্লোরিং করে চারজনও থাকতে পারবেন। মেঘবালিকা, যেটি এই রিসোর্টের সবথেকে বড় কটেজ, যার ভাড়া তিন হাজার পাঁচশো টাকা, যেখানে একসাথে চারজন থাকা যায়। ইচ্ছে ডানা, যার ভাড়া দুই হাজার পাঁচশো টাকা এবং এখানেও দুই থেকে চারজন থাকা যায়। এই প্রত্যেকটা কটেজ থেকেই মনোমুগ্ধকর পাহাড়ের ভিউ উপভোগ করা যায়। তাছাড়া লামা হিল স্টেশনে মনোমুগ্ধকর পাহাড়ের ঢালে দুইটি পড হাউস রয়েছে, যাদের প্রত্যেকটির ভাড়া তিন হাজার পাঁচশো টাকা করে। পড হাউস দুটির নাম নিকুঞ্জ এবং নিসর্গ। এছাড়াও এই রিসোর্টে তিনটি জুমঘর রয়েছে, যাদের নাম ছায়াবীথি, আকাশলীনা এবং জলফড়িং, যাদের ভাড়া পার নাইট দুই হাজার টাকা করে এবং যেখানে একসাথে চার থেকে ছয় জন থাকা যায়। তবে এই তিনটি জুম ঘরের জন্য একটি কমন ওয়াশরুম রয়েছে। এই রিসোর্টে খাবারের সুব্যবস্থাও রয়েছে। তারা সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে তিন বেলা খাবার ব্যবস্থা করে থাকেন, যেখানে সকালে খিচুড়ি, ডিম সহ রাতে বারবিকিউয়ের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া আপনারা চাইলেও কোনো স্পেশাল খাবার অর্ডার দিয়েও রান্না করে নিতে পারবেন।
এই রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট অ্যাড্রেস স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু Lama hill station and basecamp রিসোর্টটি মিরিঞ্জা ভ্যালির সবথেকে ভালো রিসোর্ট, তাই এই রিসোর্ট বুকিং করার পূর্বে আপনাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এই রিসোর্টে প্রি বুকিং ছাড়া আপনারা সরাসরি গিয়ে উঠতে পারবেন না। তাই ভ্রমণের অন্তত পনেরো থেকে বিশ দিন পূর্বে রিসোর্ট বুকিং করা ভালো। Mirinja danger hill resort. Mirinja ভ্যালিতে মেঘের মধ্যে ভাসতে থাকা জুমঘর, কাঠের কটেজ আর তাঁবু সমৃদ্ধ রিসোর্টটির নাম Mirinja danger hill resort. Lama hill স্টেশনের ঠিক পাশেই মিরিঞ্জা ডেঞ্জার হিল রিসোর্টটি অবস্থিত। এই রিসোর্টে মোট তিনটি কাঠের কটেজ, দুইটি জুমঘর ও বেশ কিছু তাঁবুর ব্যবস্থা রয়েছে। এখানে জুমঘরগুলির ভাড়া দুই হাজার টাকা, যেখানে একসাথে ছয় থেকে আটজন থাকা যায়। আর তাঁবুর ভাড়া পাঁচশো টাকা, যেখানে দুইজন একসাথে থাকা যায়। আর তাদের কাঠের কটেজগুলির ভাড়া তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা, যেখানে একসাথে চার থেকে ছয় জন পর্যন্ত থাকা যায়। তাদের কটেজ, জুমঘর অথবা তাঁবুর জন্যে দর্শনার্থীদেরকে কমন ওয়াশরুম ইউজ করতে হয়। ডেঞ্জার হিল রিসোর্টে তাদের নিজস্ব কিচেন রয়েছে, যেখানে সাতশো পঞ্চাশ টাকায় চারবেলা খাবার সার্ভ করা হয়। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সহ তারা ইভিনিংয়ে স্ন্যাক্সও সরবরাহ করে থাকে। মিরিঞ্জা ভ্যালি যেহেতু পাহাড়ের চূড়ায় অবস্থিত, তাই এখানে পর্যাপ্ত সুপেয় পানির স্বল্পতা রয়েছে। এরপরও তারা পর্যাপ্ত পানি ব্যবহার ও খাবারের জন্য সরবরাহ করে। এই রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশান এবং স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আপনারা চাইলে আপনাদের বাইকও পার্ক করে রাখতে পারবেন। এর জন্য আপনাদেরকে পার নাইট বিশ থেকে পঞ্চাশ টাকা পে করতে হবে। Mirinja Valley resort and restaurant. Mirinja Valley resort and restaurant, যেই নামটি থেকে মূলত মিরিঞ্জা ভ্যালি নামটি এসেছে। এটি মূলত মিরিঞ্জা পাহাড়ের সবথেকে শুরুর দিকের রিসোর্ট। এই পাহাড়ে বড় একটি জায়গা জুড়ে রয়েছে এই রিসোর্টটি। এখানে চারটি জুমঘর, কাঠের কটেজ ও অসংখ্য তাঁবু রয়েছে। এই রিসোর্ট থেকে মিরিঞ্জা ভ্যালির এক অসম্ভব সুন্দর ভিউ উপভোগ করা যায়। এই রিসোর্টে কয়েকটি ভিউ পয়েন্টও রয়েছে। এখানেও জুমঘরগুলির ভাড়া দুই হাজার টাকা করে, যেখানে ছয় থেকে আটজন একসাথে থাকা যায় এবং পার তাঁবুর জন্যে ভাড়া পে করতে হয় পাঁচশো টাকা করে, যেখানে দুইজন থাকা যায়। মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে নিজস্ব কিচেন রয়েছে, যেখান থেকে তারা সাতশো বা সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনাকে তিন বেলা খাবার প্রোভাইড করে থাকে। খাবার কোয়ালিটি মোটামুটি মানের।
এই রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক এবং যাবতীয় ইনফরমেশান স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রিসোর্ট সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই রিসোর্ট থেকে গ্রামীণ ফোন এবং টেলিটকের নেটওয়ার্ক খুব ভালো পাওয়া যায়। Maraingcha hill resort. Maraingcha hill resort Mirinja ভ্যালিতে family নিয়ে থাকার যে দুটি রিসোর্ট রয়েছে তার মধ্যে একটি। এই রিসোর্টে দুইটি ভাইরাল পড হাউস রয়েছে, যা হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন। এই পড হাউস দুইটির ভাড়া প্রত্যেকটির জন্যে তিন হাজার পাঁচশো টাকা করে, সাথে তিন বেলা খাবার জন্যে ছয়শো পঞ্চাশ টাকা পে করতে হয়। এই পড হাউস দুটির সাথে অ্যাটাচড ওয়াশরুমও রয়েছে এবং মোটামুটি চব্বিশ ঘন্টা পানি ও বিদ্যুতের ব্যবস্থাও রয়েছে এই দুটি পড হাউসে। এছাড়াও এখানে চারটি জুমঘর ও তাঁবুতে থাকার ব্যবস্থা রয়েছে। জুমঘরগুলির ভাড়া দুই হাজার টাকা এবং তাঁবুর জন্যে ভাড়া পে করতে হয় ছয়শো টাকা। এই রিসোর্টের তাঁবুগুলো অন্য সব রিসোর্টের তাঁবু থেকে কিছুটা আলাদা, কারণ তাঁবুগুলোর উপরে ছাউনি দেওয়া রয়েছে। আর এখানেও তিন বেলা খাবার জন্য ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা পে করতে হয় পার পারসন। এই রিসোর্টে দুইটি ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে দারুণভাবে মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য উপভোগ করা যায় এবং এখান থেকে সূর্যোদয়ও উপভোগ করা যায়। এই রিসোর্টের কন্ট্যাক্ট নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক এবং ডিটেলস ইনফরমেশান স্ক্রিন এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, এই রিসোর্টের পড হাউস দুটি বেশ জনপ্রিয়, তাই ভ্রমণের অন্তত পনেরো থেকে বিশ দিন পূর্বে বুক করে রাখা ভালো। মিরিঞ্জা ওয়াইল্ড রিসোর্ট। মিরিঞ্জা ভ্যালিতে ভাইরাল এই ভিউ পয়েন্টটি মিরিঞ্জা ওয়াইল্ড রিসোর্টে। এই ভাইরাল ভিউ পয়েন্টটির জন্য এই রিসোর্টটি খুবই বিখ্যাত। তবে এখানে কাঠের কটেজ বা পড হাউস নেই, রয়েছে জুমঘর এবং তাঁবু। তবে তাদের জুমঘরগুলি পাহাড়ের ঢালে হওয়ায় জুমঘর থেকে দারুণ ভিউ পাওয়া যায়। এখানে জুমঘরগুলির ভাড়া দুই হাজার টাকা করে, তবে কমন ওয়াশরুম ইউজ করতে হয়। আর টেন্টগুলির ভাড়া আটশো টাকা একবেলা খাবার সহ, আর তিন বেলা খাবার জন্যে সাতশো টাকা পে করতে হয়। তবে এই রিসোর্টে চব্বিশ ঘন্টা পানির সুব্যবস্থা নেই। এই রিসোর্টটি মনোমুগ্ধকর পাহাড়ের ঢালে হয়। এই রিসোর্ট থেকে মিরিঞ্জা ভ্যালির নান্দনিক ভিউ উপভোগ করা যায়। রিসোর্টটির কন্ট্যাক্ট ডিটেলস, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশান এবং স্ক্রিনে শেয়ার করলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। মিরিঞ্জা ভ্যালিতে আরও কোনো রিসোর্ট সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।